Chicken vegetable roll, যা হলো স্বাদের আরাম ও পুষ্টির এক অনন্য সংমিশ্রণ। যখন সুস্বাদু খাবারের কথা আসে তখন চিকেন ভেজিটেবল রোল এক অসাধারণ পছন্দ। এটি শুধু মুখরোচক খাবার নয়, বরং পুষ্টিতেও ভরপুর। হালকা মশলায় রান্না করা চিকেন, তাজা সবজি আর উপরের মোড়কে মচমচে ভাব, যা আপনার যে কোনো মুহূর্তকে স্পেশাল করে তুলতে পারে। এটিতে থাকা চিকেনের প্রোটিন আর সবজির ফাইবার আপনার শরীরের শক্তি বাড়াতে সাহায্য করবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই কিন্তু এই মজাদার চিকেন ভেজিটেবল রোল তৈরি করা সম্ভব। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করব আমার নিজস্ব একটা রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Suporna's kitchen. চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এখানে প্রথমেই চিকেন ভেজিটেবল রোলের যে স্টাফিংসটা, ভেতরের পুরটা সেটাই বানিয়ে নিব। তার জন্য প্রথমে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়োর রেসিপিটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নেবেন। চিকেনের ব্রেস্টের অংশ লবণ, গোলমরিচের গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে আগে আমি সেদ্ধ করে নিয়েছি এবং সেগুলোই দিয়ে দিলাম এর মধ্যে। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সিম কুচি। এখানে সিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। সিমটা মিক্স করে নেওয়া হয়ে গেলে 1 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিয়েছি। গাজরটাও কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আলু। এভাবেই প্রত্যেকটা সবজি দিব আর এটাকে মিক্স করে নিব। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে অনেকটাই কমে যায় তাই আমি এখানে বাঁধাকপির পরিমাণটা বেশিই দিয়েছি। 2 কাপ পরিমাণ বাঁধাকপি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে আর অবশ্যই এতে কোনো পানি দেওয়া যাবে না, কারণ সবজি থেকে কিন্তু আপনা আপনিই পানি উঠবে। এ পর্যায়ে এখানে একটা ডিম ভেঙে দিয়েছি আর তাতে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার ডিমটা সবজির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কাছে এই চিকেন ভেজিটেবল রোলের স্টাফিংটাতে ডিমটা দিলে অনেক বেশি ভালো লাগে। ঠিক এভাবে সবজির সাথে মিক্স করে দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে ডিমটা আলাদা ভেজে এর সাথে পরে অ্যাড করতে পারেন। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেবার পর একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে এই সবজির মধ্যে ম্যাগি মশলাটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আপনাদের যাদের এই ম্যাগি মশলার ফ্লেভারটা পছন্দ নয় তারা এটাকে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই গরম মশলার গুঁড়োটা দিতেই হবে। কথা বলতে বলতেই আমি কিন্তু এর মাঝে অলরেডি একবার ঢেকে দিয়েছিলাম এবং লাস্ট পর্যায়ে এবারও ঢেকে দিয়েছি। এখন কিন্তু সবজিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবেই আমি রাখবো এই স্টাফিংসটাকে, এর বেশি সবজিগুলো সেদ্ধ করব না।
এটা কিন্তু একেবারে প্রস্তুত। এবার এটাকে ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরেই আমি স্প্রিং রোলগুলো বানিয়ে নিব। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা এবং এতে অল্প অল্প করে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এই পেস্ট কিন্তু স্প্রিং রোল বানানোর ক্ষেত্রে আঠা হিসেবে কাজ করবে, তাই এটাকে বেশি পাতলা করতে যাবেন না, ঠিক এরকম ঘনত্বের রাখলেই চলবে। এবার বানিয়ে নিচ্ছি স্প্রিং রোলগুলো। তার জন্য এখানে শিট নিয়ে নিয়েছি। এই শিটটা কিন্তু আমি আমার ঘরেই বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই শিটের রেসিপিটা দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি পরের ভিডিওতে এই শিটের রেসিপিটা দিয়ে দিব। আর সেই স্টাফিংসটা এবার দিয়ে দিচ্ছি, যেটা আমি একটু আগেই বানিয়ে নিয়েছিলাম। এটা অবশ্যই ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন আমি স্প্রিং রোলের ভাঁজগুলো ঠিক কিভাবে দিচ্ছি। স্প্রিং রোল বানানোর ক্ষেত্রে শিটগুলো অবশ্যই চারকোনা থাকতে হবে এবং চারকোনার কর্নারে ঠিক এভাবেই লম্বাটে করে একটা রোলের মতো করে দুই পাশে ভাঁজ দিয়ে লাস্টিংটা ঠিক এভাবেই আঠা দিয়ে মুড়িয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল স্প্রিং রোল। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি, এবার মনোযোগ দিয়ে একটু দেখে নিন। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর আমিও জানি আপনারা আমার স্মার্ট ভিউয়ার্স, আপনারা এটা দেখেই বুঝে নিতে পারবেন ঠিক কিভাবে এটার ভাঁজটা দিতে হয়। আপনারা অনেকেই কিন্তু আমার রেসিপিগুলো দেখে থাকেন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে, কিন্তু পেজটাও ফলো করেন না এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। এটা কি ভালো কথা বলুন তো? আপনারা সবাই যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখতে চান এবং সবার আগে নোটিফিকেশন পেতে চান তাহলে অবশ্যই এখনই পেজটি ফলো করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এ পর্যায়ে কিন্তু এই রোলগুলোকে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, সেক্ষেত্রে ভেজে নেওয়ার 5 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিলেই হয়ে যাবে। আমি এখন কয়েকটা ভেজে দেখাচ্ছি। এই রোলগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মাঝারি থেকে লোতে থাকতে হবে। হাই হিটে রাখলে কিন্তু উপরটা একেবারে পুড়ে যাবে আর এটা ক্রিস্পি হবে না। এটা অবশ্যই মাঝারি আঁচে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, সেক্ষেত্রে উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর একটু সময় নিয়ে ভাজার পর যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন বুঝে নেবেন এটাকে আর ভাজার প্রয়োজন নেই। দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদমই প্রস্তুত। আমি অবশ্যই আপনাদের এর শব্দটা একটু শোনাতে চাই, এটা কতটা ক্রিস্পি হয়েছে।
এটা কিন্তু এতটাই ক্রিস্পি হয়েছিল যেটা ধরার আগেই ভেঙে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। এর এক কামড়েই আপনি পাবেন মশলার ঝাঁঝ, সবজির ক্রাঞ্চ আর চিকেনের টেন্ডার স্বাদ। এটি ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন বা বিকালের নাস্তায় একেবারে পারফেক্ট একটা স্ন্যাক্স। চিকেন ভেজিটেবল রোলের মজা আরও বাড়িয়ে তুলতে সাথে সার্ভ করতে পারেন টমেটো সস। আপনার অতিথির সামনে পরিবেশন করুন বা নিজের জন্য এই রেসিপি ফলো করে তৈরি করুন। গ্যারান্টি দিচ্ছি এটি কখনোই আপনাকে হতাশ করবে না ইনশাআল্লাহ। তাই আজই বানান চিকেন ভেজিটেবল রোল, সুস্বাদু কামড়ে খুঁজে পান স্বাদের গোল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফিডব্যাক জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনাদের ফিডব্যাক জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।